হ্যালো, কেমন আছেন সবাই? Welcome to my new video. তো রাস্তাঘাটে চলতে গেলে দুর্ঘটনা বা accident হওয়াটা খুবই স্বাভাবিক। আর এরপরে অনেকেই একটু প্যানিক হয়ে পড়েন যে এরপরে আপনাকে কি করতে হবে না করতে হবে সেটা ভেবে। তো আজকে আমার ভিডিওটা এই প্রসঙ্গেই যে আপনার যদি কোনো দুর্ঘটনা ঘটে, রোড accident হয়, গাড়ির কোনো ক্ষতি হয়, তো সেই ক্ষেত্রে আপনার কি করণীয় আর এর জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে, কি কি জিনিস আপনার গাড়িতে রাখতে হবে, সেটাই আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তো চলুন শুরু করা যাক। তো রাস্তায় দুর্ঘটনা ঘটলে আপনার কি কি জিনিস দরকার হবে সেই বিষয়টা আমি আপনাদের জানিয়ে রাখি, বিশেষ করে ইউরোপের ক্ষেত্রে। তো আপনার সবার প্রথমে দরকার হবে এরকম একটা form, এরকম একটা form, সেটা fill up করার জন্য একটা পেন, যেটা কাজের সময় খুঁজে পাওয়া যায় না, আপনার ড্রাইভিং লাইসেন্স, এরকম একটা ভেস্ট, রিফ্লেক্টর ভেস্ট, আর একটা ট্রায়াঙ্গেল। তো এবারে আসি accident হওয়ার পরে আপনার সবার প্রথমের কি কাজ। আপনার সবার প্রথমে কাজ হবে আপনার এই যে ভেস্ট, এটা আপনার পরে নেওয়া, আর এই ট্রায়াঙ্গেলটা আপনি, এটা ফোল্ডেড থাকে ম্যাক্সিমাম টাইমে, ম্যাক্সিমাম গাড়ির ক্ষেত্রে। আপনার ট্রায়াঙ্গেলটা এইভাবে ফিক্স করে আপনাকে গাড়ির পিছনে রাখতে হবে। তো এটা ডিপেন্ড করে যে আপনার দুর্ঘটনার জায়গার উপরে। আপনি যদি কোনো শহরের ছোটোখাটো রাস্তায় যদি দুর্ঘটনা ঘটে, তাহলে সেই ক্ষেত্রে আপনি গাড়ির পিছনে আট থেকে দশ ফিট পিছনে আপনি ট্রায়াঙ্গেলটা রাখবেন। আর যদি হাইওয়েতে হয় তাহলে অ্যাটলিস্ট পঁচিশ থেকে তিরিশ ফিট দূরে রাখবেন, যেন পিছন থেকে গাড়ি যারা আসবে তারা যেন বুঝতে পারে যে সামনে গাড়ি দাঁড়ানো আছে কোনো কারণে, আর তারা তাদের সেফ লেনে ট্রান্সফার হয়ে যেতে পারে। তারপরে আপনার বাকি যে গাড়ি, সেই গাড়ির ড্রাইভারের সাথে কথা বলে আপনাকে এই ফর্মটা fill up করতে হবে। এবার আমি আপনাদের দেখাই যে এই ফর্মটা fill up করবেন কি করে, কারণ এই form fill up করার উপরে অনেক মানুষের অনেক ডাউট আছে। তো আপনাদের এই ডাউটগুলো আজকে ক্লিয়ার করি। তো এই হলো সেই form, আমি আপনাদের দেখাই এটা fill up করতে হবে কিভাবে। সবার প্রথমে এইখানে আপনার ডেটটা দিতে হবে, তারপরে আসবে আপনার সময়, কতটা বেজে কতটা আপনার এই accident হয়েছে সেই সময়। তার সাথে আপনার এখানে fill up করতে হবে লোকেশন। লোকেশন এইখানে আপনার দেওয়া আছে পাইস, পাইস মানে কান্ট্রি, কোন কান্ট্রি। আপনার যদি Portugal এ হয় তাহলে Portugal লিখবেন। আর লোকাল, যদি আপনার যেই লোকালে আপনার accident হবে সেই লোকাল লোকেশনের নামটা এখানে দিবেন। যেমন ধরেন lisbon centre. আর এই ফর্মটা আপনাকে পর্তুগিজে লিখতে হবে এমন কোনো কথা না, কারণ এটা পুরো ইউরোপিয়ান যে সিস্টেম সেই সেই ওয়েতেই চলে। তো আপনি এখানে ইংলিশও ইউজ করতে পারবেন। তো এখানে যদি কোনো আহত হয়ে থাকে কেউ, তাহলে সেই ক্ষেত্রে ইয়েস দিবেন, আর যদি না হয় সেক্ষেত্রে নো দিবেন। ক্রস মার্ক দিতে হবে এখানে। তারপরে অনেক কিছু আছে এখানে fill up করার মতো, তো সব কিছু আপনাকে fill আপ করার দরকার নাই। আমি আপনাকে দেখাই যেগুলো মেইন জিনিস আপনি fill আপ করবেন সেগুলাই। সবার প্রথমে এখানে আসবেন। <clears throat> একটা ভুল ধারণা আছে যে আপনি কোন কলামটা নেবেন। দুইটা কলাম আছে, কলাম এ আর কলাম বি। অনেকেই বলেন যে accident এ যার ফল্ট সে এই কলাম ইউজ করবে অথবা এই কলাম ইউজ করবে, এমন কোনো কথা না। আপনি যে কোনো কলাম ইউজ করতে পারেন, একটা আপনার জন্য আর একটা অন্য আর একটা গাড়ির ড্রাইভারের জন্য। তো আপনি যে কোনো একটা নিতে পারেন। আর এই form যে কেউ fill আপ করতে পারে। আপনি চাইলে আপনার অন্য যে ড্রাইভার থাকবে সেও fill আপ করে দিতে পারে, অথবা আপনিও অন্য গাড়ির যে ড্রাইভার তারটাও fill আপ করে দিতে পারেন। তবে সব থেকে ভালো হচ্ছে নিজেরটা নিজে করা। তো আজকে বাতাস একটু বেশি। তো এখানে আসবেন, সবার প্রথমে আপনি মনে করেন যে এই কলামটা নিলেন, ব্লু কলাম নিলেন। এখানে দুইটা কিন্তু সেম, দুইটাতে কিন্তু সেম ডিটেল জিজ্ঞেস করা হয়েছে। এখানে গাড়ি যদি আপনার প্রাইভেট হয়, আপনি যদি প্রাইভেট ওনার হন তাহলে সেখানে আপনার নাম এখানে দিতে হবে। আর যদি কোম্পানির গাড়ি হয় তাহলে সেই কোম্পানির নামটা এখানে ইউজ করতে হবে। যেমন আমার গাড়ি কোম্পানির নামে, আমি আমার কোম্পানির নামটা লিখে দিলাম। তারপরে কোম্পানির অ্যাড্রেস সেটা লিখব, পোস্টাল কোড লিখব, কান্ট্রি, কান্ট্রি হবে Portugal. তারপরে আসবে আপনার টেলিফোন নাম্বার অথবা ইমেল নাম্বার। আপনি টেলিফোন নাম্বার দেওয়ার ট্রাই করবেন যেটাই আপনার হয়। তারপরে আপনার নিফ নাম্বার, যদি আপনার পার্সোনাল হয় তাহলে আপনার পার্সোনাল নিফ নাম্বার দিবেন, আর যদি কোম্পানি হয় তাহলে কোম্পানির নাম্বার নিফ নাম্বারটা দিবেন। কোম্পানির নাম্বারটা, নিফ নাম্বারটা ফাইভ থেকে শুরু হয়, five one dot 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 এরকম কিছু একটা হবে, আপনি সেটা দিবেন। তারপরে আসে vehicle, মার্কা মডেল। মার্কা মানে আপনার কোন ব্র্যান্ডের গাড়ি সেটার মডেল। যেমন কথার কথা আপনার কাছে যদি বিএমডাব্লিউ থাকে, বিএমডাব্লিউ সেভেন ফিফটি ডি, তারপরে আপনার সেই গাড়ির নাম্বার প্লেট, সেই নাম্বারটা এখানে লিখবেন। For example A B zero zero C D. তারপরে আপনার এই গাড়ির যে নাম্বার প্লেটটা সেটা কোন কান্ট্রি ইস্যু করছে। আপনার যদি পর্তুগিজ গাড়ি থাকে তাহলে সেখানে সেই দেশের নামটা লিখবেন, পাইস দে মাত্রিকুলা। আপনার যদি ফ্রান্সের গাড়ি হয়ে থাকে তাহলে সেখানে ফ্রান্স লিখবেন, জার্মানি হলে জার্মানি লিখবেন। তো যেহেতু আমার গাড়ি Portugal এর, আমি এখানে পর্তুগিজ লিখব।
আর আপনার গাড়ির পিছনে যদি কোনো রিবক থাকে, যেমন সেই গাড়ির পিছনে আপনি আর একটা ক্যারিয়ার লাগাইছেন কোনো একটা মোটর বাইক ক্যারি করার জন্য বা সাইকেল ক্যারি করার জন্য বা যে কোনো কিছু, যদি রিবক থেকে থাকে তাহলে সেই রিবকের জন্য আলাদা নাম্বার প্লেট থাকে, সেটা ইউজ করবেন। আর যদি না থাকে তাহলে এটা লেখার কোনো দরকার নাই। তারপরে আসবে আপনার এটা, এটা হচ্ছে আপনার কোম্পানিয়া দে seguro। আপনি যেই seguro, seguro বলতে insurance কোম্পানি থেকে আপনার গাড়ি insurance করা আছে সেই ডিটেলটা এখানে দিবেন। যেমন আমারটা হচ্ছে ট্রাঙ্কুইলিদাদ। এছাড়া এটা অনেক ভালো একটা কোম্পানি এখানে। এছাড়াও ফেদেলিদাদ আছে, উনা আছে। আপনি যেই insurance কোম্পানি থেকে insurance করছেন সেই ডিটেলটা এখানে লিখবেন। তারপরে তার অ্যাপোলিস নাম্বার, অ্যাপোলিস নাম্বারটা আসলে আপনার insurance পলিসির যে নাম্বারটা সেইটা। এটা এটা হলো আপনার ওই গ্রিন কার্ড ইন্স্যুরেন্সের kagoj। এইখানেই আপনি ওই অ্যাপোলিস নাম্বার দেখতে পাবেন। এই হলো অ্যাপোলিস নাম্বার। এটা আপনি এই অ্যাপোলিসের জায়গায় লিখে দিবেন। ফর এক্সাম্পল এটা আমি লিখে দিলাম। তারপরে আপনার নাম্বার অফ গ্রিন কার্ড, তো আমি যেটা বললাম যে এটা হচ্ছে আপনার সেই গ্রিন কার্ড। আপনি যখন insurance করবেন এরকম একটা গ্রিন কার্ড পাবেন। তো এই গ্রিন কার্ডের নাম্বারটা এখানে লিখবেন। আর এটা না লিখলেও কোনো সমস্যা নাই। আপনার মেইন বিষয় হচ্ছে এটা, আপনার অ্যাপোলিস নাম্বারটা লেখাটা খুবই জরুরি। তারপরে আসেন আপনার গ্রিন কার্ডের ভ্যালিডিটি। ভ্যালিডিটিটা আপনি পাবেন ঠিক এইখানে, এখান থেকে শুরু এই পর্যন্ত আপনার ভ্যালিডিটি, সেটাই এখান থেকে লিখবেন। যেমন তে দুই পঁচিশ তিন দুই হাজার চব্বিশ, তো এইখানে পঁচিশ তিন চব্বিশ থেকে সাত চার চব্বিশ, সাত চার চব্বিশ, যেটা অলরেডি এক্সপায়ার হয়ে গেছে। এটা আমার আগের গাড়ির নাম্বার, তো এটা আমার দরকার নাই, সেই জন্য আমি এইটা ইউজ করতেছি এইখানে। তারপরে আসেন এইখানে আপনার লাগবে আর কিছুই দেওয়ার দরকার নাই, শুধু আপনার এই ডেট ভ্যালিডিটিটা লিখবেন, আপনার অ্যাপোলিস নাম্বার লিখবেন, আর যে কোম্পানির সেই কোম্পানির নামটা লিখবেন। এখানে আর কিছু লেখার দরকার নাই। তারপরে আসবেন এই সেক্টরে, এটা হচ্ছে আপনার ড্রাইভার সেক্টর। আপনার accident এর সময় ড্রাইভার কে ছিল সেইটা, তো ড্রাইভারের নামটা এখানে লিখবেন, সার নেম এইখানে, গিভেন নেম এইখানে। তারপরে date of birth, date of বার্থটা এখানে লিখবেন। তারপরে এখানে মোরাদা জিজ্ঞেস করছে, মানে আপনার অ্যাড্রেস, অ্যাড্রেস লিখবেন। পোস্টাল কোড চলে আসলো, কান্ট্রি যেই কান্ট্রির হয়ে থাকেন, মানে আপনি যদি Portugal এর রেসিডেন্ট হয়ে থাকেন তাহলে এখানে Portugal লিখবেন।
তারপরে আপনার এখানে ফোন নাম্বারটা দিবেন, যেটাই হোক সেটা দিবেন। তারপরে আপনার ড্রাইভিং লাইসেন্সের যে নাম্বার সেটা দিবেন। ড্রাইভিং লাইসেন্সের আপনার ওই কিভাবে আমি এই পাশ থেকে একটু দেখাই, পাঁচ নাম্বার যেটা দেখতে পাচ্ছেন, পাঁচ নাম্বারটা হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্সের number, P one seven one seven থেকে শুরু হয়েছে। তো এখানে সেই নাম্বারটা লিখবেন, P one seven one seven যেটা আছে। তারপরে তারপরে আপনার ক্যাটাগরি, আপনার ড্রাইভিং লাইসেন্সের ক্যাটাগরি কোনটা, B, B one, A one, এটা আপনার লাইসেন্সের পিছনেই লেখা আছে, সেটা দেখে লিখবেন। আর এখানে আপনার ভ্যালিডিটিটা লিখে দিবেন যে আপনার ড্রাইভিং লাইসেন্সের ভ্যালিডিটি কত পর্যন্ত। আর এই সেম কেস আর এক গাড়ির যে ড্রাইভার আছে সেটা এখানে fill up করবে সে নিজে। তারপরে আসেন এইখানে, যেহেতু এই কলামটা আপনি নিছেন তো এই পুরাটা আপনাকে fill up করতে হবে, এই পুরাটা হচ্ছে আপনার পার্ট। এখন আপনার গাড়ির মনে করেন যে আপনার কোথাও হিট হয়েছে, যেইখানে হিট হয়েছে আপনার গাড়ির যেইখানে ক্ষতি হয়েছে সেই জায়গাটা এখানে আপনাকে এই যে তীর দেওয়া দেখতেছেন, এরকম একটা তীর বসাইতে হবে। কথার কথা, আমার গাড়ি যদি সামনে হিট হয় তাহলে আমি এরকম করে একটা তীর বসিয়ে দেখাই দিব যে আমার এখানে হিট হয়েছে। আর এইখানে এই যে পোর্শনটা দেখতেছেন, এইখানে আপনাকে একটা ডায়াগ্রাম আঁকাতে হবে। আপনার গাড়ি যখন accident হয়েছে সেই কন্ডিশনটা কী ছিল সেরকম একটা ডায়াগ্রাম আপনাকে আঁকায় দেখাতে হবে। আমি একটা এক্সাম্পলের স্বরূপ যদি বুঝাই, আপনি এক কোনো একটা টি পয়েন্টে, আগে এটা ড্র করে নেই, মনে করেন যেহেতু আপনি এই এই সাইড নিচ্ছেন, আপনার vehicle হচ্ছে এ, এ হচ্ছে আপনার vehicle নাম্বার। তো আপনি এখানে একটা গাড়ি দেখায় দেন, এটা হচ্ছে আপনি। আর আর একটা গাড়ি মনে করেন এখানে বসায় দেন বি, অন্য যে গাড়ি এটা বি, এটা হচ্ছে সেই বি গাড়ি। আপনি যাচ্ছেন এই দিকে, ঠিক আছে, আর এই গাড়িটা আসতেছে এইদিকে। তো এইখানে আপনাকে ওয়েট করতে হবে। এখানে হয়তো আপনি এরকম একটা সরি এরকম একটা সিগন্যাল দেখতে পাবেন, অথবা এরকম স্টপ লেখা একটা সিগন্যাল দেখতে পাবেন। তো আপনাকে এখানে দাঁড়াইতে হবে। তা আপনি যদি এরকম করেন যে ইনকেস এখানে না, আপনি এই পাশ দিয়ে যাচ্ছেন এইদিকে, আর এই গাড়িটা এসে আপনাকে এখানে হিট করে দিল, তো সেই ক্ষেত্রে আপনার গাড়ি এই আপনার সামনের অন্য গাড়ির যে সামনের পার্ট সেটা আপনার গাড়ির এইখানে হিট হবে। তো আপনি ফর এক্সাম্পল এরকম করে দেখাই দেবেন, এটা কেটে দেন, এরকম করে দেখাই দেবেন যে এখানে হিট হয়েছে, বি গাড়ি এ গাড়ির এইখানে হিট করছে। তো এইভাবে আপনার যেই কন্ডিশনই হোক সেইটা আপনি দেখাই দেবেন। কথার কথা, আপনার যদি কোনো <clears throat> round রতুন্দায় আপনার accident হয়, এটা ধরেন এন্ট্রি, এটা ধরেন এক্সিট, তো আপনি এইখানে এ গাড়ি আছে, আপনি এদিকে যাচ্ছেন, আর সরি আর এইখানে আপনার বি, এটাও এদিকে যাচ্ছে। তো এই এইরকম জায়গায় যদি accident হয়, আপনি রতুন্দায় এন্ট্রি করার চেষ্টা করতেছেন, আর একটা গাড়ির সাথে আপনার কলিশন হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আপনি এইভাবে ডায়াগ্রামটা দিতে পারেন। তো এটা পুরোটাই ডিপেন্ড করবে আপনার তখনকার যে কন্ডিশন কীভাবে হয়েছে। আমি জাস্ট এক্সাম্পলের জন্য আমি দেখাই দিলাম যেন ডায়াগ্রামটা কিভাবে আঁকানো যায় সেটা বুঝতে পারেন। কারণ এটা মেইন জিনিস হচ্ছে আপনার এই কাগজটা সরাসরি আপনার ওই যে insurance এর অফিস তাদের কাছে যাবে, আর এই ডায়াগ্রাম দেখেই তারা মূলত ডিফাইন করবে যে আসলে হয়েছিল কি আর এখানে ফল্টটা কার। তো আপনার এই ডায়াগ্রামটা একটু ক্লিয়ার করে বোঝানো খুব বেশি দরকার, কারণ আপনি মুখে তাদেরকে বোঝানোর কোনো উপায় নাই, কারণ তাদের সাথে আপনার কখনো সাক্ষাৎ হবে না, ফোনে কথা হবে না। তো আপনাকে যেটা বোঝানো সেটা এই ছবির মাধ্যমেই বোঝাতে হবে। তো সেই জন্য আপনার এই ডায়াগ্রামটা খুব ভালোভাবে ক্লিয়ার করে আঁকানোটা খুবই জরুরি। তো তারপর আসি, এইখানে মনে করেন যে বি গাড়ি এখানে হিট করছে, তাহলে সাধারণত এইখানে বাজার কথা, আমার ড্রাইভার সাইডের যে দরজা সেই দরজায় হিট করছে, আমি এটা এখানে দেখাই দিছি। আর এইখানে আপনার দেখেন অনেকগুলা অপশন আছে, এর মধ্যে আপনাকে চুজ করে নিতে হবে যে এখানে কি হয়েছিল। যেমন মনে করেন যে এক্সাম্পল এইখানে দশ নাম্বার, দশ নাম্বারটা দেখেন যে আমি লেন চেঞ্জ করতেছিলাম, আমি ওভারটেক করতেছিলাম, আমি ডানে যাচ্ছিলাম, আমি বামে যাচ্ছিলাম, আমি রিভার্স করতেছিলাম। তারপরে আপনার মনে করেন যে আমি পার্কিং করতেছিলাম, আমি কোনো একটা রাউন্ড বাউটে এন্ট্রি করতেছিলাম, যেটা এই যে এখানে দেখালাম, এরকম কোনো একটা রাউন্ড বাউটে এন্ট্রি করতেছিলাম। তারপরে কোনো একটা গাড়ির পিছনে আমি এই আট নম্বর আসেন, কোনো একটা গাড়ির পিছনে সেম লেনে সেম ডিরেকশনে যাচ্ছিল, সেই গাড়ির পিছনে আমি হিট করছি। তো সেরকম এটা দরকার হলে আপনি ওই টাইমে ট্রান্সলেটর অন করে এগুলো দেখবেন যে কোন অপশনটা আপনার জন্য ফিক্সড হচ্ছে। তো সেইখানে যেমন যদি এরকম হয় তো এখানে যেহেতু আমি এই সিগন্যালটা মানলাম না, তাহলে আমাকে এখানে যেমন ধরেন যে এখানে লেখা আছে যে কোন সিগন্যাল আমি অমান্য করছি, সেই ক্ষেত্রে আমি এখানে একটা ক্রস দিব সতেরো নম্বরে। তারপরে দেখেন আমি ডানেও যাচ্ছিলাম, এই যে আমি ডানেও যাচ্ছিলাম, ভিরাবা দিরাইতা বারো নম্বর এখানে দিব, তো এই দুইটা দিলাম। আর এখানে আপনাকে কয় কয় জায়গায় ক্রস মার্ক দিচ্ছেন সেইটাও আপনার এখানে দিতে হবে। যেমন আপনি আমি দুই জায়গায় দিছি, তো এখানে আমাকে লিখতে হবে টু, সেটা লিখে দিলাম। তো এই এই সেম সিস্টেম যদি এমন যদি হয় যে আপনার গাড়ি এখানে, আপনার জায়গায় আর এই বি এর জায়গায় বি গাড়িটা এখানে, তাহলে সেই ক্ষেত্রে হবে কি, এইখানে যেহেতু বি, তো এই ক্রস দুইটা ওই অন্য গাড়ির যে ড্রাইভার সে এখানে দিবে আর এখানে টু লিখবে। তারপরে আসেন এইখানে আপনার ওই কোন জায়গাটা ভিজিবল হয়েছে, গাড়ির কোন জায়গায় হিট হয়েছে সেটা লিখবেন। যেমন আমি এইখানে যদি হিট হয় তাহলে আমি লিখব যে driver side, driver side front door, ঠিক আছে। তা আপনি যদি পিছনে হিট হইতো তাহলে আপনি লিখতেন যে রেয়ার বাম্পার, সামনে হিট হলে আপনি লিখতেন ফ্রন্ট বাম্পার, এই সাইডে হলে প্যাসেঞ্জার সাইড ডোর, আপনার যেখানেই লাগুক সেটা এখানে দিবেন। আর এইখানে আপনার অবজারভেশনটা লিখবেন যে আসলে হয়েছিল ওটা কি। তো লিখতে পারেন যে I I was going right, sorry আমার লিখতে আসলে একটু সমস্যা হচ্ছে কারণ এর সারফেসটা অনেক উঁচা নিচু। I was going right and vehicle B hit me, okay done. তো এই সেম প্রসিজারে আর এক ড্রাইভার এইখানেও সেটা fill up করে নেবে। আর তারপরে এখানে আপনি যেহেতু এই কলামটা নিছেন, এখানে আপনার সিগনেচার হবে। তো আপনার কাজ শেষ। এখন এটা হচ্ছে আপনার দুইটা গাড়ির ক্ষেত্রে। যদি আপনার সিচুয়েশনটা এমন হয় যে তিনটা গাড়ি সেইখানে হিট হয়েছে, তাহলে আপনি কি করবেন? আপনার অপশন তো দুইটা। সেই ক্ষেত্রে আপনি এইরকমই আর একটা paper নেবেন। আর এই paper টা পাবেন কোথায়? এই paper টা পাবেন আপনার insurance এর যে এজেন্সি, তাকে গিয়ে বললে পারেই দিবে। একটা paper রাখবেন না, কমপক্ষে দুই তিনটা paper আপনি আপনার সাথে রাখবেন সবসময়। তো এরকমই সাথে রাখার পরে আপনি এইখানে vehicle এর জায়গায় vehicle সি লিখে দিবেন, এর জায়গায় সি লিখে দিবেন। আর আমি যেহেতু এটা লিখতে পারতেছি না এর উপরে, কারণ এটার এর আমার অরিজিনাল যে accident হয়েছিল সেটারই ডকুমেন্ট। তো এখানে এই দেখেন, এটা যেটা হয়েছে আমার গাড়ি এইটা, এটাও আরেকজনের গাড়ি ছিল, সে রিভার্স করার টাইমে আমার এখানে বেজে দিছে আমার সামনে। এই যে আমি এখানে মার্ক করে দিছি, আমার সামনে accident হয়েছে, আমার সামনে বেজে দিছে। আর এখানে আমি লিখেও দিছি যে vehicle বি রিভার্সড, এখানে অবজারভেশন লেখা আছে vehicle B took reverse and hit in front of the vehicle A. আর এইখানে এই যে নাম্বার চোদ্দো, যেহেতু বি গাড়ি হিট করছে তো বি গাড়ি এখানে ক্রস করবে, নাম্বার চোদ্দো রিকাভার, মানে আপনার রিভার্স করার সময়। আর একবারই ক্রস মার্ক দেওয়া হয়েছে সেই জন্য একটা ওয়ান লেখা আছে এখানে। এখানে এটা আচ্ছা আপনার অন্য কি বলে অন্য যে ড্রাইভার সেটার ডিটেল। তো এইভাবে রাখবেন। রাখার পরে তাহলে এটা vehicle সি হয়ে গেল। এই সেম সিস্টেম, এই ডিটেল সব এখানে অন্য তিন নাম্বার যে গাড়ি সেটার ডিটেল এখানে হবে, এখানেও সিগনেচার হবে। যাই হোক, এই কাগজ এই কাজ মনে করেন শেষ। তারপরে আপনি করবেন কি, এইখান থেকে আপনার এই কি বলে দেখেন পিছনে যে কার্বনের মতো এখানে কপি হয়েছে, এটা আপনার কাছে রাখবেন, অথবা আপনি এটাও রাখতে পারেন, একটা রাখলেই হলো। আপনি চেষ্টা করবেন যে উপরের কাগজটা নেওয়ার, কারণ এইখানে সবকিছু ক্লিয়ারলি বোঝা যায়। তা আপনি একটা নেবেন, আর আপনার যে আরেক ড্রাইভার আছে অন্য গাড়ির তাকে এক কপি দিবেন। আর যদি তৃতীয় কোনো ব্যক্তিও থাকে তাহলে সে কি করবে, সে হয়তো একটা ফটো নিতে পারে এটার, অথবা পরবর্তীতে একটা কপিও করে নিতে পারে। আর যদি কপিও করে তাহলে সবসময় চেষ্টা করবেন যে এখানে আপনার কলম দিয়ে লেখা হয়েছে যেই পেজে সেটার একটা কপি নেওয়ার। তারপরে এই কপিটা নিয়ে আপনি আপনার ওই যে insurance এর অফিস সেখানে সাবমিট করে দিবেন। তারপরে ওরা আপনাকে পরবর্তীতে বলবে যে এরপরে আপনার সেই insurance ক্লেম করার জন্য কি প্রসেস। আর আর একটা সতর্কতার কথা বলে রাখি, যদি কোনো ক্রিটিক্যাল কন্ডিশন হয়, কেউ আহত হয়েছে, তাহলে সবার প্রথমে আপনি ইমার্জেন্সি যে নাম্বার ওয়ান ওয়ান টু সেটা ডায়াল করবেন। ডায়াল করে আপনি পুলিশ কল করবেন, অ্যাম্বুলেন্স কল করবেন। আর যত সহজে আপনি এই form টা fill up করে নেবেন আপনার জন্য তত ভালো। অনেকে করে কি accident হওয়ার সাথে সাথে এইসবের দিকে না গিয়ে সবার আগে পুলিশ কল করে। পুলিশ কল করার কোনো দরকার নাই, আপনার যেহেতু দুইজন তিনজন এতগুলাই গাড়ি সেখানে accident হোক, তো আপনারা চেষ্টা করবেন যে সরাসরি এই form টা fill up করা। আর form fill up করার পরে আপনি সবসময় অন্য যে গাড়ি সেই গাড়ির যে ডিটেলটা সেখানে লিখছে আপনি সেটা ভেরিফাই করবেন। আপনি চাইলে তার আপনার ড্রাইভিং লাইসেন্সও আস্ক করতে পারেন যে আমাকে ড্রাইভিং লাইসেন্স দেখাও, আমাকে তোমার গ্রিন কার্ড দেখাও, সে দেখাতে বাধ্য আইন অনুযায়ী। ঠিক একইভাবে অন্য গাড়ির ড্রাইভারও যদি আপনার কাছে এইসব ডকুমেন্ট দেখতে চায় তো আপনাকে সেই ডকুমেন্ট তার সামনে প্রেজেন্ট করতে হবে। আর যদি প্রেজেন্ট না করেন তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে যদি পুলিশ আসে সেক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। তো আপনি ওইসব সমস্যার দিকে যাবেন না, আপনি সরাসরি আপনি তার কাগজও দেখতে পারেন, সেও আপনার কাগজ দেখতে পারে। কাগজ দেখে আপনি তার কলামটা একবার ভেরিফাই করে নেবেন যে সে যে অ্যাপোলিস নাম্বার লিখছে সেটা আসলে সঠিক লিখছে কিনা, তার ড্রাইভিং লাইসেন্সের নাম্বার সঠিক দিছে কিনা, তার যে নিফ নাম্বার বলেন বা তার নাম, নিজের নাম সেটা সঠিক দিছে কিনা, নাম্বার প্লেটটা অবশ্যই কনফার্ম করে নেবেন যে যে নাম্বার প্লেট সে লিখছে সেই নাম্বার প্লেটটা সঠিক কিনা। কারণ এইসব ডকুমেন্ট যদি কোনো কারণে ফলস হয় তাহলে দেখা যাবে যে আপনার insurance ক্লেমের যে প্রসেস সেটা অনেক ডিলে হয়ে যাবে। আপনি পাবেন, হ্যাঁ, আপনার যেটা পাওয়ার সেটা আপনি অবশ্যই পাবেন, তবে আপনার প্রসেসটা অনেক ডিলে হয়ে যাবে, কারণ এর পিছনে আবার ভেরিফিকেশনের জন্য একটা দুইটা কমিটি রেডি হয়ে যাবে যে তারা আগে ভেরিফাই করবে যে আসলে হয়েছিল ওটা কি। তো সব থেকে ভালো যে আপনি সব কিছু শুরুতেই একদম ক্লিয়ার করে রাখেন। তো এই হলো আজকের মতো। আর আমি আর একটা বিষয় বলবো যে accident হওয়াটা স্বাভাবিক, তবে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আপনার সেফটি। তো আপনি সেই দিকে খেয়াল রাখবেন। আপনি যখন গাড়ি চালাবেন আপনি ফোন থেকে, আপনি কানে হেডফোন লাগাবেন না, আপনি ফোন থেকে দূরেই থাকেন। তারপরে আপনার যেসব লুকিং গ্লাস আছে সেইগুলো রেগুলারলি দেখতে থাকেন যে আপনার আশেপাশে কি গাড়ি আছে না আছে। আর হচ্ছে এইখানে বিশেষ করে যে জেব্রা ক্রসিং আছে রাস্তায় সেই দিকে একটু মনোযোগ বেশি দেবেন, কারণ এইদিকে যদি কোনো ফল্ট হয়ে যায় তাহলে আপনার খুব বড় সড়ো ক্ষতি হয়ে যেতে পারে আপনি যদি কোনো মানুষকে হিট করেন। তো সবসময় রাস্তার দিকে খেয়াল রাখেন আর ভালোভাবে গাড়ি চালান, সাবধানে থাকেন। তো আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই খুব জলদি সাবস্ক্রাইব করে ফেলেন আর ওয়েট করেন আমার নেক্সট ভিডিওর জন্য। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। See you, ciao ciao.